সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো চীনা হাঁসের পাখা ঝুলে যায় অথবা রাজহাঁসের পাখা ঝুলে যায়, এর কারণ কি? বিভিন্ন কারণে পাখা ঝুলে যেতে পারে বিভিন্ন সমস্যার জন্য। আপনারা খেয়াল করলে দেখবেন আমার হাঁসগুলোর পাখা ঝুলে, তার অর্থ কি আমার হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে? দেখুন ভালো করে যে পাখা ঝুলে আছে, এভাবেও ঝুলে থাকতে পারে অথবা নিচের দিকেও ঝুলে থাকতে পারে। তো এই বিষয়গুলো আপনাকে বুঝিয়ে না বললে আপনি বুঝতে পারবেন না কি কারণে ঝুলে থাকে, বিভিন্ন কারণে ঝুলতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনি এই বিষয়গুলো সম্বন্ধে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, সাঈদ এগ্রো বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। চীনা হাঁসের পাখা কেন ঝুলে যায়? প্রধান কিছু কিছু কারণ আছে। আপনার প্রথমত, যদি আপনার হাঁসের এজ কম হয়, অর্থাৎ হাঁসগুলো বাড়ন্ত হাঁস, বাচ্চা বয়স পার করার পরে ওদের পাখ গজাতে শুরু করেছে, ওই সময়টায় এভাবে পাখা ঝুলিয়ে রাখে। দেখছেন আরেকটা হাঁস অন্যভাবে ঝুলে আছে পাখা, বিভিন্নটা বিভিন্নভাবে ঝুলে থাকে। কারণ এই হাঁসগুলো বাচ্চা হাঁস, আপনারা দেখলে হয়তো বা ভাববেন যে এত বড় হাঁসকে বলতেছে বাচ্চা হাঁস। হ্যাঁ, এখনো ওদের বয়স আড়াই মাসের উপরে হয়নি। এই হাঁসটা দেখেন আরেক রকম ভাবে ঝুলে আছে। বিভিন্ন হাঁসের বিভিন্নভাবে ঝুলে আছে। সাদা হাঁসটার পাখা দেখেন, সাদা কালো হাঁসটার আরেকভাবে ঝুলে আছে। এগুলার প্রধান কারণ হচ্ছে এদের বয়স এখনো হয়নি। যখন এদের পালক গজাতে শুরু করে তখন এই পালকের ওয়েটটা ওরা ঠিক মতো ভারসাম্যটা ধরে রাখতে পারে না। যারা পুরান খামারি হাঁস খামার করছেন তারা ভালো করেই জানেন। আমরা যারা নতুন আছি তাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব, কারণ আমরা ওই একই চিন্তা করি যে হাঁসের অসুখ বিসুখ হলে হাঁস ঝিমাইতে থাকে, পাখা ঝুলে যায়। চীনা হাঁসেরও ওই একই রকম। হ্যাঁ, চীনা হাঁসেরও হয়, রাজহাঁসেরও হয়, অন্যান্য হাঁসেরও হয়। সেক্ষেত্রে আপনার হাঁস চঞ্চল থাকবে না। এই হাঁসগুলো দেখেন একটাও রোগাক্রান্ত, ওদের দিকে তাকালেই বোঝা যায় যে ওরা রোগাক্রান্ত না। তারপরেও আমার কাছ থেকে এক বোন কিছু হাঁস নিয়ে গেছে, উনি শখের বসে ফার্ম করবে গত দুই দিন আগে।
তো উনি আমার ভিডিও প্রায়ই দেখে, তো উনি আমাকে বলতেছে, ভাই আমাকে এই পাখা ঝুলে যাওয়া হাঁসগুলো দিয়েন না, আপনার হাঁস দেখে তো মনে হচ্ছে অসুস্থ। দেখেন আমার হাঁসগুলো অসুস্থ হলে কিভাবে ডানা ঝাপটাচ্ছে। তো সুস্থ সবল হাঁস এভাবেই দৌড়াদৌড়ি করে, যেটা ডানা ঝাপটালো ওটা এই দোনোটারই তো পাখা ঝুলা। তো আগে বিষয়গুলো বুঝতে হবে। আপনারা যেহেতু নতুন, আপনারা যেহেতু নতুন খামারি, সব খামারি কথাই যদি বলি, বাংলাদেশের সকল খামারির কথা যদি বলি, আমার জানা মতে কোনো খামারির কাছ থেকে হাঁস নিলে, সেটা আমার কাছ থেকে নেন বা চৌষট্টি জেলার যে কোনো খামারির কাছ থেকেই নেন, সাধারণত খামারিরা জেনে শুনে বুঝে আপনাকে কোনো অসুস্থ হাঁস দিবে না। হ্যাঁ, দুই একজন ব্যতিক্রম হতেই পারে, কিন্তু বেশিরভাগ খামারি চেষ্টা করে সুস্থ সবল হাঁস আপনাকে দেওয়ার জন্য। বাজার থেকে কিনলে সে বিষয়টা আলাদা, কারণ বাজার থেকে আপনাকে সুস্থ হাঁস দিবে না অসুস্থ হাঁস দিবে সে বলে দিবে না। তবে খামারিদের কাছ থেকে হাঁস কিনলে একটা জিনিস আপনার গ্যারান্টি থাকে যে খামারি কখনোই আপনাকে অসুস্থ হাঁস দিবে না। অসুস্থ হাঁস দিয়ে সে তার রেপুটেশন নষ্ট করতে চাবে না, তার খামারের বদনাম করতে কখনোই চাইবে না, এবং একটা কাস্টমার নষ্ট হয়ে যাক সেটাও সে চাবে না। হয়তোবা আপনি জীবনে তার কাছ থেকে আর দ্বিতীয়বার হাঁস নাও কিনতে পারেন, তাই বলে তাই তা যে সেই খামারি আপনাকে যেই হোক, যে খামারই হোক, আপনাকে অসুস্থ হাঁস ধরিয়ে দেবে না। তো কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে নতুন যারা আছেন তাদের এই বিষয়গুলো জানতে হবে, কারণ আপনারা হুটহাট এই ভিডিও দেখেন ওই ভিডিও দেখেন, শখ জায়গায় খামারি হয়ে যাবেন। ভাই, খামারি একদিনে খামারি সফল খামারি হওয়া যায় না, অনেক বিষয় সামনে চলে আসে, আপনাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে, অনেক কিছু থাকে। এই বুঝি আমাকে অসুস্থ হাঁস দিয়ে দিল, এই বুঝি রোগাক্রান্ত হাঁস দিয়ে দিল, তার মনে হয় খামারে রোগ ব্যাধি চলে আসছে, সে অসুস্থ হাঁস দিতে পারলেই তো সে বেঁচে যায়, তার পয়সার দরকার না। সব খামারি এরকম না। তাই আপনাদের উদ্দেশ্য বলবো ভাই, আপনারা জেনে বুঝে ভালো খামারির কাছ থেকে আপনার অ্যাডাল্ট হাঁস নেন, বাচ্চা হাঁস নেন, যেই হাঁস নেন, ঠকবেন না। আর আপনাদের মনের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব কম রাখবেন, কারণ খামারি কখনোই আপনাকে ঠকাবে না। ঠকালে ব্যাপারীরা ঠকাইতে পারে, ঠকাইলে অন্য মানুষ যারা বাজার থেকে হাঁস কিনে তাদের তাদের কাছ থেকে ঠকতে পারবেন। যাই হোক, এখন উঠতি বয়সে হাঁসগুলোর ডানা ঝুলে যাবে, কিছুদিন পরে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। ওদের যখন বয়স হয়ে যাবে ওরা অটোমেটিক, যেমন সাড়ে তিন মাস চার মাস বয়স হয়ে যাবে, ওদের ডানাগুলো আর ঝুলে থাকবে না, ঠিক হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন কারণে হাঁসের ডানা ঝুলে যেতে পারে। বিশেষ করে ভিটামিনের অভাব, ক্যালসিয়ামের অভাব। যেমন ভিটামিন, কি কি ভিটামিন আপনারা যারা চারটা পাঁচটা হাঁস লালন পালন করেন শখের বসে, মা খালারা বা বাসায় হাঁস লালন পালন করেন, তারা তো সমস্ত কিছু বুঝেনও না, আর বুঝলে বুঝলেও পদক্ষেপ নেন না। কারণ খামারিরা একটা হাঁসের জন্য চাইবে না তার খামার নষ্ট করে ফেলতে। কারণ খামারি একটা হাঁস তার কাছে যেরকম, তার খামারের সমস্ত হাঁস একই। তো আপনারা যারা পাঁচটা সাতটা হাঁস পালন করেন, অসুস্থ হলে বা ভিটামিনের অভাব হলে ভিটামিন কি এগুলো জানেনও না, খাওয়াবেন কোথা থেকে, খাওয়া যেতে চানও না। তো যাই হোক, আমি সে ব্যাপারে গেলাম না। কি কি ভিটামিনের অভাবে এরকম হতে পারে? ভিটামিন ডি, ই, ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবে এরকম সমস্যা হতে পারে। হাঁসের হাড়গুলো তখন দুর্বল থাকে, পেশিগুলো দুর্বল থাকে, ফলে পাখা ঠিকমতো শক্তভাবে শরীরের সাথে ধরে রাখতে সে পারে না। এগুলোর অভাব হলেও হয়। হাঁস বাচ্চা থাকলে যদি এই ঘটনাটি ঘটে থাকে তবে অ্যাঞ্জেল উইং নামক সমস্যা দেখা দিতে পারে, যেখানে ডানাগুলো বাইরের দিকে ঘুরে যায়, ডানাগুলো উল্টা হয়ে যায়। আমার যেরকম দেখলেন এরকম না, উল্টাভাবে ডানা গজায় চীনা হাঁসের। যারা খামার পুরাতন খামারি তারা ভালো করেই জানেন, অথবা বাজারে দুই একটা হাঁস এরকম দেখতেও পারেন। অতিরিক্ত বৃদ্ধি, দ্রুত ওজন বাড়ার কারণে হাঁসের হাড় ও পাখা ধরে রাখতে না পারে, অনেক সময় পাখা ঝুলে যায়। অনেক সময় খাবার টাবার ভালো দিলে দ্রুত বেড়ে যায়। তো হাঁসের হাড় এবং দৈহিক বৃদ্ধির সাথে ওগুলো বৃদ্ধি হতে সময় লাগে। ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনে হাঁস দুর্বল হয়ে হতে পারে, তখন হাঁস চলাফেরা কম করবে, দেখবেন ঝিমাবে, পাখা ঝুলে যাবে। সেটা হচ্ছে অসুস্থতার লক্ষণের কারণে এরকম হবে। কারণ সুস্থ হাঁসের পাখা ঝুললে কোনো টেনশনের কিছু নাই, সমস্যার কিছু নাই। আর এই সমস্ত সমস্যা দেখা দিলে আপনারা কি করবেন, করণীয় কি, প্রতিকার কি? যদি আপনার হাঁস অসুস্থতার কারণে এরকম না হয়, বা যেই সমস্যাগুলো বললাম নর্মাল কিছু সমস্যা, এ কারণে হলে ভালো মানের খাবার দিতে হবে আপনাদেরকে, যে খাবারের মধ্যে vitamin A, D, E, calcium ও খনিজ প্রচুর পরিমাণে থাকবে। শুধু হাঁস পাললেই হবে না, এই দিকগুলো খেয়াল রাখতে হবে। খাদ্য নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না। আর এই ভিটামিনগুলো অবশ্যই আপনি ইউজ করবেন। আর সূর্যর আলোটা নিশ্চিত করবেন, হাঁসের হাড় শক্ত করে, অথবা চাইলে ভিটামিন ডি আপনারা ইউজ করতে পারেন পানির সাথে, খাবারের সাথে।
আর অ্যাঞ্জেল উইং হলে তিন থেকে পাঁচ সপ্তাহ বয়সে ধরা পড়ে এই জিনিসগুলো, আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই বিষয়গুলো আপনি খেয়াল করে যদি হাঁস ক্রয় করেন তাহলে আপনার কোনো চিন্তার কিছু নাই। পাখা ঝুলে গেছে, ঠিক হয়ে যাবে। ঝিমাচ্ছে, খাবার খাচ্ছে না, পাখা ঝুলে গেছে, তাহলে বুঝতে হবে হাঁসে সমস্যা আছে। তো আজকে এই পর্যন্তই।